আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বর্তমানে ভিডিও এডিটিংয়ের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি অ্যাপস হচ্ছে CapCut, কারণ এটি অনেক লো কনফিগারেশনের পিসিতেও খুব সহজেই চলে যায়। তাছাড়াও এটাতে ভিডিও এডিটিং করা অনেক সহজ এবং ফাস্ট। তো আজকের ভিডিওতে আমরা সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা দেখব। তো চলো কথা না বলে শুরু করি। তো CapCut install করার জন্য সবার প্রথমে আমাদেরকে আমাদের পিসির যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার পিসির গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ব্রাউজার ইউজ করতে পারো। ব্রাউজারে গিয়ে লিখে সার্চ দিবা CapCut for PC, দিয়ে ইন্টারফেস করবা। তাহলে তোমার কাছে বেশ কিছু ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে তুমি প্রথম লিঙ্কটাতে ক্লিক করে দিবা। ক্লিক করলে দেখো তোমার কাছে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে তুমি ডাউনলোড ফর free এই অপশানটাতে ক্লিক করবে, তাহলে তোমার CapCut download শুরু হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে তুমি এখান থেকে তোমার ব্রাউজারটা ক্লোজ করে দিবে। দেন তোমার পিসির ফাইল ম্যানেজারে যাবে। ফাইল ম্যানেজারে গিয়ে যেই জায়গাতে ডাউনলোড করেছো ওই অপশানে যাবা। ওই অপশানে গিয়ে CapCut ফাইলটার উপর ডাবল ক্লিক করবে। ডাবল ক্লিক করলে তোমার কাছে এরকম একটা পেজ চলে আসবে। তো এটা কমপ্লিট হতে কিছুক্ষণ টাইম লাগবে, তো তুমি সেই টাইম পর্যন্ত অপেক্ষা করবে। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে কি করছে, CapCut test করছে যে তোমার এই পিসিতে এটা চলবে কি না। তো এটা টেস্ট করার পর তোমার কাছে এরকম একটা অপশান আসবে, এখান থেকে তুমি কনফার্ম করে দেবে। ওখান থেকে কনফার্ম করলে তোমার কাছে এরকম একটা পেজ চলে আসবে। দেন এখান থেকে কি করবে, অ্যাগ্রি করবে। তাহলে তোমার কাছে এরকম একটা পেজ চলে আসবে। দেন এখান থেকে ক্লোজ অপশন ক্লিক করবে। বাকি এখানে যে অ্যাডগুলো আসবে, সাবস্ক্রিপশন চাইবে, এগুলো ক্লোজ করে দিতে পারো। দেন এখান থেকে তোমার CapCut installation হয়ে যাবে। দেন এখান থেকে তুমি CapCut-এ তোমার কাজগুলো করতে পারো। তো এই ছিল আমাদের CapCut ইনস্টলেশনের ভিডিও। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো, আমি সেটা আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ভালোভাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারো। আর পরবর্তীতে তুমি কোন টপিকের উপর ভিডিও চাও সেটা কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।